আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া মহব্বতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে প্রদীপ। যারা মুদাব্বির আছেন এবং তান্ত্রিক কবিরাজ আছেন, তারা আতসীর নকশা জাকাত দেন। তারা এই প্রদীপে চামেলির তেল রাইখা আতসীর নকশা জাকাত দিতে পারবেন। মোট কথা, যাদের প্রদীপ লাগবে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে প্রদীপ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ছোটো সাইজ, এটা একটু বড় সাইজ, এটা একটু উঁচা, আবার এটা হচ্ছে দেখেন অনেকটা উঁচা। যে উঁচা নিচা ছোটো বড় সব রকমের প্রদীপ আমার কাছ থেকে পাবেন। আপনাদের কারো যদি লাগে যোগাযোগ করতে পারবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনি শেয়ার করে কমেন্ট করে আমার পাশেই থাকবেন এবং একে অপরের সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।